আপনারা দেখছেন Billal এন্টারটেইনমেন্ট।
আরে ভাবি কি করতেছেন?
আরে বত্তা বানায়াম, ওখান কেন তো বড়ি রাখছিলাম, বড়ি গেল কই?
আরে ভাবি বড়ি কই?
বড়ি তো ইন্দুরে নিয়ে গেছে। দাঁড়া আমি বড়ি আনতেছি, ব্যবস্থা করতেছি। এখন আসমান দিয়ে চলে আইব বড়ই, বড়ই আইব,
আনতাছো মানে? আরে আকাশ দিয়ে উড়ে আইবে মানে?
আসমান দিয়ে চলে আইব, চিন্তা করিস না।
ও সময় কেটা ফোন দিল। আসসালামু আলাইকুম ভাবি,
হ্যাঁ ছোট ভাই, হ্যাঁ বড়ি নিয়ে তাড়াতাড়ি আসো,
আমি তো ইটার বাটাই ভাবি।
বড়ি নিয়ে আসো,
ভাবি এখন কি বড়ি নেওয়া সম্ভব?
নাইছে বত্তা খাইব।
আমি না খাবে, আমি এখন আইতে চাইতেছি। জালাল তুই কাজ কর, আমি আইতাছি। হ্যাঁ ভাবি, ভাবি
এ দেখছ 5 মিনিটের ভিতরে বড়ি আই পড়ছে।
এত সুন্দর সুন্দর বড়ি কই থেকে?
বড়ি নিয়ে আসছি,
বড়ি নিয়ে আসছেন ভালো কথা, একসাথে বানায়াম ভর্তা খাইয়া যাইবেন।
কাজ আছে
আর ভাই খাইয়া যান না ভাই, খাইয়া যান,
ভাবি, আমি খাইতাম না, আমার কাজ আছে ভাই। বাটা মানে কি?
আরে না খায় যান।
খাইলে একটা মজা, এক খাইয়া যাও, খাইয়া যাও বড়ই আমরা খাইতারি। আরে বড়ি দিয়া গেল, কত সুন্দর তরতাজা বড়ি, খাইয়া গেল না। দেখছো তোমার কেরামতি, 5 মিনিটের ভিতরে বড়ই আমার বাসায় এসে পড়ছে।
ভাবি ওরে ফোন দিয়া ওরা তো না বড়ি আনাইছেন, তাহলে তো
দিয়া আনছি, সবাই মিলে একসাথে খাইয়াম। তোর কি এখন জলে?
আনতে পারি, আমার বড়ি আমারই খাওয়ার।
আমি কে সবাই মিলে একসাথে পরে দেখা যাইব কি হয় না হয়।
আচ্ছা দাঁড়াও, এটাও কাটো, আর নেও, এদিলো বড় কাটো, বড়
নষ্ট না, এটা কালারটাই এমন।
ধরো। সে মজা হয়েছে।
মজা করে তো খাইতে আসো, আইনা দিয়া গেছে
খুব মজা হয়েছে, ভালো থেকে করছিলাম। এত জাল দে।
কইতে আসো তো।
হুম
ও আইনা দিছি তো পটাইয়া পাটাইয়া, এর লেগে অনকা আমারে কইতে আসো না?
হুম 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 দেখা খায়া কি মজা লাগে।
হ্যাঁ কি মজা, মজা লাগবো না?
ভালো হয়েছে না বোতলটা?
পটাইয়া আইনা দিছি লইয়া,
হুম না থাকো, এত স্বাদ কেন? ভালো লাগে না।
স্বাদ হইব না, ছোট হইয়া দিয়া গেছে বড়ি কিনা। খা খা খা, কি মজা হইব,
কি মজা রে। এত মজা হয়েছে কেন?
মজা তো হইব। আইনা দিয়া গেছে পড়াই আইনা লইয়া খাওয়াইতাছি অনকা, কি মজা লাগ।
আয় পড়ায় না।
অন খাও, কত কম করে খাও, মজাই লাগবো।
ও
খা তাড়াতাড়ি কইরা।
এরা রাগ করস নাকি আমরা?
তোর বেড়াবি তো বেড়ান তুই নহনে যায় বাথরুমে যাস, তুই কাইরা নিচত বললা আমার থেকে, আমি কষ্ট করে আনছি।
তোমার দয় কিস্ত হইতো না, যাও দিয়ে অভিশাপ দিও যেতে পারো।
আচ্ছা দেখা যাইব পরে, ওই না না ওই দেখ মনে খা।
দেখো দেখো এটা কিস্তা হইতো না, তোকে নি দয় ঘুর মরে না বুঝছো।
ম্যানেজার সাহেব, আমার 10,000 টাকা দেন।
এত টাকাটা কি করো তুমি? আগের দিন নিলা টাকা, কালকে নিলা টাকা, এত টাকা তো তুমি।
আমার মা না অসুস্থ, তাই আমার একটু টাকা বেশি লাগতেছে।
আচ্ছা, তোমার টাকা নিবা, কিন্তু ডাইনে বামে টাকা টোকা নষ্ট করো না।
না ভাই, আমি কি টাকা ভাঙিল?
আচ্ছা, এখন কত দিতে হইব?
10,000 দেন ভাই।
10,000 তো হবে না তোমার। আচ্ছা নেও, এখানে যা আছে নিয়ে যাও, টাকাটা কিন্তু নষ্ট করো না।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা যাও।
আকি আপু কি আপনার বাসায় আইছে?
না রে না, আমাদের বাসায় আইয়া নাই, তার বেজালে আছি, মেহমান আইব, আমি রান্দার কাজে আইস ভালোই হয়েছে। আইসল তো একটু মাংসটা রান্ধে লই। তোর খবর কি, কেমন আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
তো যাওয়া লাগবো পরের ঘরে, আমরা তো গরিব মানুষ, রান্না বাড়া না শিখে গেলে হরিয়ে মুগুর দিয়ে চেঁচা দিব।
আমরা যাইয়াম সাথে,
তো এ লেগে রান্না বাড়া শিখে যাওয়াই ভালো, রান্না শিখে যাইতে হইব বই। রান্না বাড়া না শিখে গেলে পরের মা অনেক কিছু করবো, মা বাপ নিয়ে গালি দিব, এটা সহ্য করতে পারবি না, মানিয়ে নিতে পারবি না। আগের থেকে রান্না বাড়া শিখে যাও।
তখন আপনারা নিয়ে যাবো।
আমারে নিয়ে যাইবা?
হ্যাঁ
আমি তো আছি তোমার ভাইয়ের কাছে ঘরের সংসারে আইতেছি।
এই আচ্ছা পানি নিয়ে আইও, যাও।
আচ্ছা আমি তুই কাজ করতে থাক, থাক কর সুন্দর করে, আমি আসতেছি।
Tahamina, তুমি এখানে
আমি তো তোমার কাছে আইছি।
কি জন্য আসছো?
এই যে তুমি ইটার বাটায় কাজ করো কষ্ট কইরা, ভাবির পালাই পইরা সব নষ্ট করতেছো।
আমি বাবির পাল্লায় করে কেন নষ্ট করতে? আমি তো সব তোমাকেই দেই, তোমাকে তো ভালোবাসি, তোমাকে দেবো না কাকে দেবো?
আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, আর তুমি টাকা পয়সা নষ্ট করো না।
আর ভবিষ্যৎ গড়ার কথা বলতেছো, ভবিষ্যৎ আমি করে ভাই বিয়ে রাখছি, তোমাকে নিয়েই সংসার করব।
আচ্ছা আমার জন্যই দিতেছো, আর যাই করো, আর আমার জন্য ভাবিরা তুমি কিছু দিও না,
ওকে ঠিক আছে, ভাবিকে আর কিছু দেবো না।
দিও না।
ভাবি, ভাবি
কে কেডা এটা সাথে?
এদিকে আন তো, সুখবর আছে আপনার জন্য, আসেন।
কি ভাই, কি লেগে ডাকছেন? কি জালাল ভাই, কি সুখবর বলেন
কি সুখবর? আপনার ভালো সুখবর নিয়ে আনছি। আপনার ছেলে নাকি ছেলে।
দেখি, আগে দেখাই, তো আর বিয়ে হইব না, দেখা যাক। আখি একটু Tahamina নিয়ে আয় তো। এটা আমার ননদ, পছন্দ হয় কি না?
হ্যাঁ, একটু ভালো করে দেখা। ভালো ফ্যামিলির, টাকা পয়সা ভালো বন্ধু, ছেলেও ভালো, ফ্যামিলি গোটা ফ্যামিলি ভালো। ওনার বাবার অনেক আছে, 10তলা বিল্ডিং পর্যন্ত আছে, ব্যবসা বাণিজ্য মানে কোনো কিছুর অভাব নেই। এখন কি Billal বাইরে ফোন দিতে হবে নাকি আপনি চলবো?
Billal কি লাগতো? আপনারা যদি পছন্দ হয় আপনারা এখনই নিয়ে যান।
আলহামদুলিল্লাহ। ভাবি গাড়ি একা দি। এই শাকিল, দুইটা কথা শুন ভাই।
হ্যাঁ ভাই, কি বলেন?
তুই যে ভাই এত কষ্ট করে ইট ইট হাতাইলে ভাই হাতের দিয়ে লোক তো আসে ভাই, এত কষ্ট করে পরিশ্রম করে ভাই টাকা ইনকাম করে যে ভাই, তুই যে ভাই Billal ভাইয়ের বউয়ের কথা ভাই টাকা পয়সা সব নষ্ট করে ফেলাইতেছ ভাই, তোরও তো ভাই একটা ভবিষ্যৎ আছে ভাই।
আরে ভবিষ্যৎ আছে, তাতে কি হয়েছে, সমস্যাটা কি?
ভবিষ্যৎ আছে, সমস্যা কি ভাই? অনেক টাকা পয়সা লুজি করে নষ্ট করে ফেলাই লইব ভাই, টাকা পয়সা কিছু জমাইতে হইব না, বিয়া শাদী করতে হইব না ভাই।
আমি তো নষ্ট করতেছি না, আমি তো ওই যে Tahamina আছে না, ওরে ভালোবাসি, সবকিছু কিনে দেই ওরে, কথা বুঝছেন?
ওরে কিনা দিয়ে তো তুমি সবকিছু নষ্ট করতেছো, ওরে কিনা দেওয়া তো ফাও, ও তো দেখলাম ওর বিয়ে হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, অনেক পরিশ্রম করেছ ভাই, যাক পরিশ্রম ওখানে আর করার দরকার নাই, ম্যানেজার থেকে টাকা লইয়া চল বাসা যাবো, চল চল ভাই, চল ভাই।
আচ্ছা আয়েন।
এই Tahamina,
আপনি কে ভাই?
আপনি কে?
আমি ওর স্বামী।
তাহমিনার স্বামী আপনি?
জি। আপনি কেডা?
ভাই আপনি আমাকে চিনবেন না? আমার বাড়ি হলো কল্লিপুর গ্রামে, তাহমিনার পাশের বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা। হুম। Tahamina, ওরা তুমি চিনো?
না, ওরা আমি চিনি না।
এটা তোমার ডাক দিল।
তুমি আমাকে চেনো না?
না।
তুমি আমাকে সত্যি চেনো না?
না।
বেঈমান, স্বার্থপর, বিশ্বাসঘাতক। আমি শুনছি দুই দিন আগে তাহমিনার বিয়ে হয়ে গেছে। যাক, আপনার সাথে দেখা হবে এটা আমি জানতাম না। ভাগ্যের কি ইতিহাস, আপনার সাথে আজকে পার্কে দেখা হয়ে গেল।
Tahamina, তুমি কি সত্যি ওকে চিনো না?
হ্যাঁ, সত্যি আমি ওকে চিনি না।
কি ভাই, আপনারা বললেন ওকে চিনেন আপনি?
ভাই আমি ওকে চিনিও, ও ওকে ভালো করেই আমি জানি, ও আমাকে চিনে, কিন্তু আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন ও আমাকে চিনে কিনা।
ও আচ্ছা ঠিক আছে, আমি ওকে ফোনটা দিতেছি, দাঁড়াও। ভাই কোথায় আছেন? ও আচ্ছা এ ভাই আপনি ঠিক আছে, ওকে। Tahamina, তোমার চোখের মুখের ভাষা বলতেছে তুমি ওকে চিনো, অথচ তুমি আমাকে মিথ্যে বলে গেলা।
সত্যি ওকে আমি চিনি না।
আচ্ছা, Tahamina, সত্যি তুমি তাকে চিনো না?
সত্যি ওকে আমি চিনি না।
আচ্ছা, তোমার খোঁজ নিয়ে দেখলাম আমি এক মিনিট সব কিছু আমি জানতে পারলাম। তুমি ওর জীবনটা নষ্ট করলা, আমার জীবনটা নষ্ট করলা। হ্যাঁ, আর ভাই দেন, এত কিছু আমি আসলে জানতাম না। আজকে আমার জীবনটা নষ্ট করলো, আপনার জীবনটা নষ্ট করলো।
ভাই আপনার জীবনও নষ্ট করে নাই, আমার জীবনও নষ্ট করে নাই, সব হলো আমার ভাগ্যের কপালের লেখা। এখন তো আপনি চিনতে পারছেন তাহমিনাকে আর আমি কে। আমি sakin Khan, তাহমিনাকে ভালোবাসতাম, তাহমিনাও আমাকে ভালোবাসতেন। দেখেন আজ ভাগ্যের কি ইতিহাস, আজ পার্কে ঘুরতে এসে আপনার সাথে দেখা। Tahamina আমাকে নিজের মুখে বললো, আমারই চোখের সামনে, আমারই মুখের সামনে সে আমাকে চিনে না। অথচ ভাই এই তাহমিনার জন্য আজ 25টা বছর আমি কষ্ট করছি। কথা বুঝতে পারছেন? জীবনের ইতিহাস, ভালোবাসা সম্পর্কটা এরকম হয়। যদি কখনো মানুষকে ভালোবাসি না, মানুষ এই হৃদয়ে ছোট্ট করে একটু কষ্ট দেয়, কষ্টের অনুভূতিটা কেউ বুঝে না ভাই। যেটা আপনার ভিতরে কষ্টটা হচ্ছে, আমার ভিতরে কষ্ট। কেউ চায় না কারো স্ত্রী নিয়ে কখনো বদনাম হোক, কখনো তার সমস্যাগুলো দূর হোক।
তো ভাই অন্য না পারে ওকে আমি ছাড়তে, না পারে আপনার সাথে দিতে,
এখন তো বুঝতে পারলেন যে আমি তাহমিনাকে ভালোবাসতাম, Tahamina আমাকে ভালোবাসতো। বিধাতার কি উপদাস, এখানে যে আমরা আসছি, আমি বসে আছি এখানে, আপনারা দুজন ঘুরতে আসছেন। আমি 2 দিন আগে শুনছি তাহমিনার সাথে আপনার বিয়ে হয়েছে, তা আমি আপনাকে দেখিনি, চিনতামও না, জানতামও না। আমি ভাই গরিব মানুষ, ইটের ভাতায় কাজ করি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তাই নাকি
তাই হঠাৎ দেখে আমি তাহমিনাকে ডাক দিলাম, আপনি বললেন কি, আর দেখেন Tahamina কি বেইমান, আমাকে বললো আমাকে চিনে না। এটাই হলো মানুষের ধর্ম, বুঝছেন? মানুষ কখনো ভালোবাসতে শিখে না, ভালোবাসতে জানেও না। এটাই যদি আপনাদের ভালো।
ভাই? আপনার গরিব হইলো, আপনার এগুলো দেখে আমার মনে এতটা লাগলো, না পারতেছে ওকে আমি আপনার হাতে উঠাই দিতে, আর না পারতেছি কোনো কিছু করতে। ভাই আপনার আসলে ভাই ভালো মনের মানুষ ভাই, এগুলো মানুষের জীবন হয়ে যায় ভাই। তো আপনিও ভাই ভালো থাকেন।
তাহমিনার জন্য আমার হৃদয়ে যেরকম জায়গা ছিল, সেরকম এখন কষ্ট অনুভূতিটা আছে। আমি ওকে অনেক ভালোবাসতাম ভাই। ভাই ভালো থাকেন। সা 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 সাকিন সা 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 সাকিন সা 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 সাকিন সা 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 সাকিন।